বউ, তরকারিতে লবণ কম হয়েছে, আবার চুলোয় বসিয়ে দাও। খাবার খেতে খেতে রুনির শাশুড়ি রুনিকে বলল কথাটা। রুনি বাটি থেকে খাবার মুখে দিয়ে দেখল তরকারিতে এতটাও লবণ কম হয়নি। রুনি তাকালো মহিবের দিকে। রুনির এখন উঠে আবার তরকারি নিয়ে চুলোয় বসাতে ইচ্ছে করছে না। রুনি ভাবল, যদি মহিব বলে তরকারি ঠিকঠাক আছে তাহলে আর চুলোয় বসাবে না। মহিবের দিকে ভরসার চোখ নিয়ে তাকালো রুনি। মহিবও বলল, কি রাঁধছ এসব, মুখে দেওয়া যায় না, মাটি মাটি লাগে, লবণ ছাড়া। যাও তো আবার চুলোয় বসাও তরকারি, তারপর লবণ দাও। খাবার টেবিল থেকে তরকারির বাটিটা নিয়ে রুনি পাতিলে ঢেলে দিয়ে আবার তরকারির পাতিলটা চুলোয় বসিয়ে দিল। এ কয়েকদিন এত গরম, চুলোর পাশে বেশিক্ষণ থাকা যায় না, গরমে সিদ্ধ হয়ে যায় রুনি। এই গরমে চুলোর পাশে থাকতে থাকতে মুখে দাগ হয়ে গেছে। রুনির গায়ের রং ফর্সা, যার কারণে মুখের দাগটা সহজেই স্পষ্ট হয়ে যায়। রুনি ভাবছে, গরম এমন থাকলে চুল কেটে ফেলবে, এত গরমে চুল আরও বেশি বিরক্ত লাগে, কিন্তু তাও তার শখের চুল কাটতে ইচ্ছে করে না। রুনির মেয়ে আয়েশার জন্য মিষ্টি জাতীয় খাবার রান্না করতে হয়। আবার রুনির শ্বশুর মরিচ দিয়ে তরকারি খেতে পারে না, তার জন্য শুধু হলুদ দিয়ে আলাদা তরকারি রান্না করতে হয়, বাকি সবার জন্য আলাদা তরকারি। রুনিদের বাসাটা টপ ফ্লোরে, দুপুর হলে বাসায় থাকা যায় না, গরমে সেখানে চুলোর পাশে থাকতে তার শ্বাসকষ্ট বেড়ে যায়, সাথে গরমের কারণে ঘামে কাপড় ভিজে শরীরের সাথে মিশে যায়। ঘামে ভিজে থাকবার কারণে আবার ঠান্ডা লাগে কিছুক্ষণ পর। রুনিদের বাসায় একটা এসি আছে, সেটা শ্বশুর শাশুড়ির রুমে। রান্না বসিয়ে চুলোয় মিনিট কয়েকের জন্য সে রুমে যেয়ে বসে, তাতে কিছুই লাভ হয় না। আবার চুলোর পাশে আসলে সেই একই রকম গরম। রান্না শেষে যখন খাবারের টেবিলে বসে আবার তরকারিতে লবণ দিয়ে চুলে বসাতে বলল, রুনির একটু খারাপ লাগলো। রুনি লবণ কম খায়, তবে এদিক থেকে তার শাশুড়ি আর মাহিব লবণ বেশি খায়, তাই তাদের কাছে স্বাদ ভিন্ন মনে হয়েছে। সামান্য কম হয়েছে, এইটুকু লবণ ভাতের সাথে নিয়ে খেলেই ঠিক হয়ে যেত। দুদিন পরে মহিবের ছোট বোন শম্পা এসেছে বাড়িতে। রুনি তখন রান্নাঘরে সবার জন্য রান্না করছে। গরমে রুনি ঘামে ভিজে উঠেছে। শম্পা এসে বলল, ভাবি তুমি মায়ের রুমে যাও, আমি রান্নাটা সামলাই। শম্পা বাড়িতে আসলে রুনি একটু খুশি হয়, কারণ শম্পা এসে রুনিকে কাজে সাহায্য করে, যা এই বাড়ির কেউ বা শম্পার অন্য বোনেরা করে না কখনো, যার কারণে রুনির শম্পাকে অনেক পছন্দ। রুনি শম্পার সাথে সব সুখ দুঃখের গল্প করতে পারে। শম্পা যখন দেখল রুনি গরমে চুলোর পাশে থাকতে থাকতে ঘামে ভিজে উঠেছে, শম্পা নিজেই রুনিকে চুলোর পাশ থেকে সরিয়ে দিয়ে খুন্তিটা হাতে নিল। রুনি যেয়ে তার শাশুড়ির রুমে এসে নিচে বসলো। এসির বাতাস এই মুহূর্তে গায়ে লাগলে শরীরটা শীতল হয়ে যায়। রুনি বেশিক্ষণ থাকে না, আবার চলে আসে শম্পার কাছে। মেয়েটা বাবার বাড়িতে এসেছে, দুদিন থাকবে। সেখানে এই গরমে চুলোর পাশে দাঁড়িয়ে রান্না করতেছে, আর রুনি এসির নিচে বসে থাকবে, তার কাছে ভালো লাগবে না।
রুনি নিজেই তাই মিনিট পাঁচেক পরে রান্নাঘরে গেল। শম্পাকে টুকটাক জিনিস এগিয়ে দিতেছে আর দুজনে কথা বলতেছে। রুনি বলল, শম্পা তুমি যাও, আমিও রান্না করি। শম্পা বলল, না ভাবি সমস্যা নেই। শম্পা বলল, ভাবি যে গরম, এ গরমে চুলোর পাশে থাকো কিভাবে? রুনি বলল, হ্যাঁ গরম একটু বেশি, তবে কি করব বলো? শম্পা বলল, আজকে না হয় আমি রান্না করি, তুমি শুধু এগিয়ে দাও। না থাক, তুমি বরং রুমে যাও, বাবার বাড়িতে আসছো দুদিন, রান্না করা খাবার খাবা, তা না করে যদি তোমার দিয়ে রান্না করাই কেমন দেখায়? ভাবি আমি শ্বশুর বাড়িতেও মাঝে মধ্যে রান্না করি না, তাহলে কি করে বাইরের বাবা মাঝে মধ্যে রান্না করে? রুনি বলল, কি বলো? শম্পা বলল, বাইরের বাবা মাঝে মধ্যে রান্না করে দেয়। সে বলে সবসময় তুমিই তো রান্না করো, যেদিন অফিস ছুটি থাকে আমি তোমাকে না হয় রান্না করে খাওয়াই, যদিও আমি নিষেধ করি তাও শুনে না। তবে জানো ভাবি, ভালোই লাগে, মাঝে মধ্যে আদর যত্ন সবারই পেতে ইচ্ছে হয়। এই যে প্রতিদিন রান্না করি, যেদিন পায়েলের বাবা রান্না করে সেদিন ভালো লাগে, ছুটি পেতে কার না ভালো লাগে। পায়েলের বাবা ছুটির দিনে বাসার কাপড় চোপড় নিজেই ধোয়, পায়েলের ময়লা জামা কাপড় ধুয়ে দেয়। সে বলে, কি জানো, আমি তো অফিসে ছুটি পাই একদিন, কিন্তু তুমি তো ঘরের কাজ করো, কখনো ছুটিই পাও না। আসলে ভাবি এই জিনিসটা ভীষণ মুগ্ধ করে, যখন ও ছুটি পায় রান্নাঘরে আমার সাথে টুকটাক সাহায্য করে, আমার পাশে রান্নাঘরে এসে দাঁড়ায়, এসব বিষয় সুন্দর। শম্পা বলল, ভাবি প্রতিদিন যে মেয়ে রান্না করে সে যদি একদিন রান্না করা খাবার সামনে পায় তার ভালোই লাগে, এসব অনুভূতি বিশেষ। ভাইয়া তোমাকে সাহায্য করে না? রুনি বলল, হ্যাঁ করে। রুনি হ্যাঁ বললেও মহিব বাসার কোনো কাজ করে না, ছুটির দিনে সারাদিন ঘুমায়, আর ছুটির দিনে মহিব বিরিয়ানি খেতে পছন্দ করে। শম্পা বলল, ভাবি তুমি মিথ্যা বলছো না তো? আরে তোমার ভাইয়া অফিসে এত কাজ করে, ছুটির দিনে একটু ঘুমায় বেচারা। শম্পা চলে যাওয়ার পরের শুক্রবার মহিব খুব সকালে ঘুম থেকে উঠল। রুনির আজকে মাথা ব্যথা করতেছে, যার কারণে সে একটু দেরি করে ঘুম থেকে উঠল। রুনি ঘুম থেকে উঠে দেখল মহিব বালতি ভর্তি ভেজা কাপড় নিয়ে ছাদে যাচ্ছে। রুনি বলল, কি ব্যাপার, কই যাও? মহিব বলল, কাপড়গুলো ধুয়ে দিলাম। রুনি অবাক হলো। মহিব ছুটির দিনে না ঘুমিয়ে তার বাবা মা এবং বাচ্চার ময়লা কাপড় এবং নিজের কাপড়, রুনির দুটো কাপড়ও ধুয়ে দিল। এসব সবসময় রুনি ধুয়ে দেয়। আজকে কি এমন হলো যে মুহিব ছুটির দিনে সকালে উঠে ময়লা কাপড় ধুয়ে ছাদে শুকাতে চলে গেল? রুনি বলল, আমি আসবো ছাদে? মুহিব বলল, আসবার সময় আর একটা ভেজা কাপড়ের বালতি আছে ওয়াশরুমে, বালতিটা নিয়ে এসো। আচ্ছা। রুনি ফোন হাতে নিয়ে শম্পাকে কল দিয়ে বলল, তুমি কি তোমার ভাইকে কিছু বলেছ? শম্পা বলল, কেন, কি হয়েছে বলো তো? তোমার ভাই যে আজকে ছুটির দিনে সকালে ঘুম থেকে উঠে সব ময়লা কাপড় চোপড় ধুয়ে ছাদে নিয়ে গেল রোদে দিতে।
ভাবি, আমি শুধু পায়েলের বাবা আমার জন্য কি করে এটুকু বলছি। যাক, আমার ভাইয়ের সুবুদ্ধি উদয় হয়েছে তবে। রুনি ফোনে হাসল। মহিব ফ্রিজ থেকে মাংস বের করে ভিজিয়ে রেখেছে। আজকে রুনির সাথে রান্নাঘরে টুকটাক সাহায্য করছে। বিয়ের পর থেকে দেখেছে ছুটির দিনে মহিব ঘুমিয়ে কাটিয়েছে, তবে আজকে না ঘুমিয়ে ভোরে উঠল। কাপড় চোপড় ধুয়ে দিল ছাদে। রান্নাঘরে রুনির পাশে রুনিকে জিনিসপত্র এগিয়ে দিতেছে। গরমে রুনির ঘেমে গেছে দেখে একটা ছোট হাত পাখা নিয়ে এসে রুনিকে বাতাস করতেছে মহিব। মহিবের এমন পরিবর্তন দেখে রুনির খুব খুশি হলো। যখন প্রিয় মানুষটা বিশেষ কিছু করে তখন ভালো লাগে। শম্পার জামাইয়ের একটা কথা রুনির ভালো লেগেছে, তা হলো পুরুষ মানুষ অফিসে সপ্তাহে একদিন ছুটি পেলেও মেয়ে মানুষ সে ছুটি পায় না, সারা বছরই ঘরের কাজ করে। তবে যখন প্রতিদিন রান্না করা মেয়েটার সামনে তার সঙ্গী রান্না করে খাবার নিয়ে এসে দেয়, ভালো লাগে। অন্তত ওই একদিনেই তো পুরো সপ্তাহ কাজ করবার শক্তি। সঙ্গীর কাছ থেকে ছোট ছোট যত্নের বিষয়গুলোতে এত সুখ থাকে যে সুখের পরিমাণ সমুদ্রের চেয়েও বেশি। মাঝে মধ্যে বিশেষ মুহূর্ত অনুভব করানো সঙ্গীর জন্যে সব কিছু করা যায়। সামান্য একটু যত্নের ভিতরে অনেক মায়া থাকে। এই যে রান্নাঘরে দাঁড়িয়ে মহিব রুনির গায়ে বাতাস করতেছে, এই বাতাসটা এসির বাতাসের চেয়েও বেশি শীতল করে দিতেছে বুকের ভিতরটা। বিশেষ মানুষের কাছ থেকে বিশেষ কিছুর অনুভূতি মন শীতল করে দেয়।